কোনোদিন কি এমন হয়েছে যে স্কুল টিফিনের খাবারের মতো একটা সাধারণ জিনিস আপনার পৃথিবী দেখার দৃষ্টিভঙ্গিই বদলে দিয়েছে? জন ছোট্ট একটি স্কুলের শান্তশিষ্ট ছেলে। এই দিনটাও আর পাঁচটা দিনের মতোই শুরু হয়েছিল, কিন্তু দিনের শেষে সে বন্ধুত্বের আসল অর্থটা শিখেছিল। আর এই সব কিছুর শুরু হয়েছিল একটা টিফিন বক্স দিয়ে। জন তার বেঞ্চে বসেছিল। তার চোখ ছিল দেওয়ালে ঘড়ির দিকে স্থির। আর 5 মিনিট, বেজে উঠবে স্কুল টিফিনের ঘণ্টা, সে ভাবল। সেই সময় টিচার তার পড়ানো শেষ করছেন। জন, টিচার ডাকলেন, একটা কাজ করে দাও, এই খাতাগুলো স্টাফ রুমে দিয়ে আসো। মাত্র 5 মিনিট লাগবে, তারপর তুমি তোমার টিফিন খেতে পারবে। জন মাথা নেড়ে খাতাগুলো নিল।
অন্যান্য বাচ্চাদের মতো জন টিফিনের বিরতির জন্য অপেক্ষা করত না। প্রতিদিন তার টিফিন বাক্সে একই খাবার থাকত, চার টুকরো পাউরুটি, তার উপর চিনি ছড়ানো। তার বাবা মার পক্ষে এর থেকে বেশি জোগাড় করা সম্ভব ছিল না, আর সে কখনও এই নিয়ে কোনো অভিযোগ করত না। সে জানত যে তাকে একটা প্রাইভেট স্কুলে পড়ানোর জন্য তারা কতটা কষ্ট করছিল।
করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় জন বাচ্চাদের জটলার পাশ দিয়ে যাচ্ছিল, যারা নিজেদের মধ্যে গল্প করছিল আর হাসছিল। সে ভাবছিল যে তার বন্ধুরা সবসময় তাকে একসাথে টিফিন খাবার জন্য বলে, কিন্তু সে কখনো তাদের সঙ্গে খেত না, কারণ সে তাদের শুধু পাউরুটি দিতে চাইত না। সে স্টাফ রুমে পৌঁছল, টিচারের আলমারির ভেতরে খাতাগুলো রাখল এবং ক্লাসরুমে ফেরত গেল। স্কুল টিফিনের ঘণ্টা বাজল। জন তার বেঞ্চে বসে টিফিন বাক্স খুলল। তার চোখ বড় হয়ে গেল। ভেতরে ছিল তিনটি স্যান্ডউইচ আর একটা চকচকে লাল আপেল। তার বুক ধড়াস করে উঠল। মা কি সত্যিই আমার জন্য এটা প্যাক করেছে? একটা হাসি তার মুখে ছড়িয়ে পড়ল। আজ কি কোনো বিশেষ দিন?
ঠিক যখন সে প্রথম কামড়টা স্যান্ডউইচে দিয়েছে, পেছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, জন, আজকেও কি আমার সাথে টিফিন ভাগ করে নিবি না? ও ছিল পল, তার সবচেয়ে ভালো বন্ধু। জন হাসল, হ্যাঁ অবশ্যই, তোর টিফিন বক্স নিয়ে আয়, চল একসাথে খাই।
পল বেঞ্চে বসল এবং তার টিফিন বক্স খুলল। জনির হাসিটা থমকে গেল। ভেতরে ছিল চিনির সাথে চার টুকরো পাউরুটি, ঠিক যেমনটা সে রোজ নিয়ে আসে। উপলব্ধিটা তীরের মতো তাকে আঘাত করল। সে বুঝতে পারল, যখন সে বাইরে ছিল তখন নিশ্চয়ই পল টিফিন বক্স বদলে দিয়েছে।
জন উপরের দিকে তাকাল, তার চোখে জল ভরে আসছিল। পল তার কাঁধে হাত রেখে বলল, যদি তুই আমার সবচেয়ে ভালো বন্ধু হোস, তাহলে আমরা সব কিছু ভাগ করে নেব। টিফিন বক্সে কি আছে সেটা কোনো ব্যাপার না, আসল ব্যাপার হলো আমরা একসাথে এটা উপভোগ করছি।
জন নিজেকে আর ধরে রাখতে পারল না। সে পলকে শক্ত করে জড়িয়ে ধরল। ধন্যবাদ, সে ফিসফিস করে বলল। পল হাসল। এবার খেতে পারি? আমার খুব খিদে পেয়েছে। তারা দুজনেই হেসে উঠল, স্যান্ডউইচ আর পাউরুটি খাওয়া শুরু করল। আর সেই মুহূর্তে জন উপলব্ধি করল, বন্ধুত্ব হল তোমার কাছে কি আছে তা নিয়ে নয়, এটা হলো তুমি কি দিচ্ছ তা নিয়ে।
যদি এই গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে এমন একজনের সাথে এটা ভাগ করে নিন যে আপনার জীবনে এমনই ভালোবাসা ছড়িয়ে দিয়েছে, ঠিক যেমন পল জনের জন্য করেছিল।
If you like the story, please like, share, and subscribe to the channel.